পশ্চিমবঙ্গের SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে এই মুহূর্তে লেটেস্ট আপডেট চলে এসেছে। SIR নিয়ে প্রস্তুতি সম্পূর্ণ, কমিশনকে জেলা ওয়ারি রিপোর্ট দিলেন মুখ্য নির্বাচনী আধিকারিক। অর্থাৎ সিও দপ্তর থেকে জাতীয় নির্বাচন কমিশনকে রিপোর্ট পাঠানো হয়েছে। SIR নিয়ে যে প্রস্তুতির কাজ সেটা কতদূর হয়েছে সে নিয়ে কিন্তু ইতিমধ্যেই রিপোর্ট পাঠানো হয়েছে জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে। এরই মধ্যে বাংলায় যে কোনো দিন SIR চিঠি গেল দিল্লিতে, 2002 এর পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ। অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রায় সব জেলারই অথবা প্রায় সব বিধানসভারই 2002 সালের ভোটার লিস্ট প্রকাশ করা হয়েছে। কয়েকটি বিধানসভার এখনো পর্যন্ত প্রকাশ করা হয়নি। আগামী কয়েকদিনের মধ্যে সেই সব বিধানসভারও কিন্তু 2002 সালের ভোটার লিস্ট প্রকাশ করা হবে। এবং এরই মধ্যে কিন্তু সম্পূর্ণ নতুন আপডেট চলে এসেছে, চারটি কারণে নাম বাদ যেতে পারে। কোন কোন চারটি কারণে সে বিষয়ে কিন্তু স্পষ্ট তথ্য চলে এসেছে। তাছাড়াও কত তারিখ থেকে পশ্চিমবঙ্গে SIR শুরু হতে পারে সে বিষয়ে কিন্তু সম্পূর্ণ নতুন আপডেট চলে এসেছে এবং কোন কোন ডকুমেন্টস লাগবে সে বিষয়ে কিন্তু অনেকেই প্রশ্ন করছেন, সে নিয়েও নতুন তথ্য চলে এসেছে। বিস্তারিত জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিন। দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে যাবতীয় প্রস্তুতি শেষ, বাংলায় যে কোনো দিন জারি হতে পারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের অর্থাৎ SIR এর বিজ্ঞপ্তি। বৃহস্পতিবার রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর অর্থাৎ সিও অফিস থেকে দিল্লির জাতীয় নির্বাচন কমিশনের অফিসে এই মর্মেই চিঠি গিয়েছে। চিঠিতে জানানো হয়েছে পশ্চিমবঙ্গ SIR এর জন্য পুরোপুরি প্রস্তুত। তাৎপর্যপূর্ণভাবে এদিনই আবার গোটা রাজ্যে অর্থাৎ একটি বিধানসভা বাদে 2002 সালের ভোটার তালিকা প্রকাশ করেছে কমিশন। সব মিলিয়ে এখন রাজ্যে SIR ঘোষণা কিছু সময়ের অপেক্ষা মাত্র। কমিশন সূত্রে খবর, দিন কয়েক আগেই রাজ্যে SIR প্রস্তুতি কোন পর্যায়ে রয়েছে তা নিয়ে পূর্ণাঙ্গ তলব করেছিল কমিশন। এদিন রাজ্যের সব জেলা থেকে আসা SIR সংক্রান্ত রিপোর্ট একত্র করে দিল্লিতে বিস্তারিত রিপোর্ট পাঠিয়েছে কমিশন। সূত্রের খবর, সিও অফিসের তরফে দিল্লিতে জানানো হয়েছে পশ্চিমবঙ্গে SIR শুরুর জন্য যাবতীয় প্রস্তুতি শেষ। এর আগে কমিশনের নির্দেশ ছিল সর্বশেষ ভোটার তালিকা অনুযায়ী কোনো বুথে যাতে 1200-র বেশি ভোটার না থাকে তা যাচাই করতে হবে। SIR ঘোষণার আগে প্রস্তুতির সর্বশেষ পর্যায়ে সেই কাজই করেছিল সিও অফিস। সূত্রের খবর, কর্মকাণ্ড শেষ হওয়ার পরই কমিশনে বিস্তারিত রিপোর্ট পাঠিয়েছে সিও অফিস। জানা গিয়েছে রাজ্যে 14,000-এরও কিছু বেশি বুথ বাড়তে চলেছে। রাজ্যে বুথ সংখ্যা ছিল 80,680। কমিশন সূত্রে প্রতি ভোটার সংখ্যা বেঁধে দেওয়ার পর সর্বশেষ তালিকা অনুযায়ী রাজ্যে বুথ বেড়ে দাঁড়াবে 94,000-এরও কিছু বেশিতে। ইতিমধ্যেই এই বর্ধিত বুথের সংখ্যা রাজ্যের সমস্ত স্বীকৃত রাজনৈতিক দলের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে বলে খবর। আগামী এক সপ্তাহের মধ্যে বিধানসভা ভিত্তিক এই বর্ধিত বুথ সংখ্যা সম্পর্কিত পুঙ্খানুপুঙ্খ তথ্য নির্বাচন কমিশনের দপ্তরে পাঠাতে চলেছে সিও অফিস। অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু আপডেট চলে এসেছে, বুথ সংখ্যা কিন্তু বাড়তে চলেছে। যেসব বুথে 1200-র বেশি ভোটার রয়েছে সেই সব বুথ কিন্তু ভেঙে আরো নতুন বুথ হবে। কমিশন তাতে সিলমোহর দিলেই রাজ্যে মোট বুথের সংখ্যা ঘোষণা হবে।
এদিকে এদিনই রাজ্যে 294টি বিধানসভা কেন্দ্রের মধ্যে একমাত্র কুলপি বিধানসভা বাদে 293টি বিধানসভা কেন্দ্রের 2002 সালের ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। সিও দপ্তরের নির্দিষ্ট ওয়েবসাইটে ক্লিক করে ওই ভোটার তালিকা দেখতে পারবেন সাধারণ মানুষ। উল্লেখ্য, 2002 সালের ভোটার তালিকাকে ভিত্তি করেই রাজ্যে শুরু হবে SIR। প্রথম দফায় 103টি বিধানসভা কেন্দ্রের 2002 সালের ভোটার তালিকা প্রকাশ করেছিল কমিশন। এরপর ভোটার তালিকা প্রকাশের জটিলতা তৈরি হয়, কারণ দক্ষিণ 24 পরগনার কুলপি ও বীরভূমের মুরারাই, রামপুরহাট ও রাজনগর বিধানসভা অর্থাৎ এই চারটি বিধানসভার 2002 সালের তালিকা পাওয়া যাচ্ছিল না। এরপর দুই জেলার জেলা শাসককে তা খুঁজে বের করার নির্দেশ দিয়েছিল কমিশন। বীরভূমের তিনটি বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা খুঁজে পাওয়া গেলেও কুলপির তালিকা এখনো নিখোঁজ। অর্থাৎ তিনটি কিন্তু বিধানসভার খুঁজে পাওয়া গিয়েছে, একটির কিন্তু এখনো পর্যন্ত পাওয়া যায়নি, অর্থাৎ কুলপির। কুলপির ক্ষেত্রে একান্তই যদি 2002 সালের ভোটার তালিকা না পাওয়া যায়, সেক্ষেত্রে 2003 সালের খসড়া ভোটার তালিকার উপরে নির্ভর করতে হবে কমিশনকে। মূলত বুঝতেই পারছেন, ইতিমধ্যে কিন্তু 2002 সালের ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে প্রায় সব জেলারই। আপাতত কয়েকটি বিধানসভার কিন্তু এখনো পর্যন্ত আপডেট করা হয়নি, সেগুলো কিছুদিনের মধ্যে অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করা হবে। তো চলুন এখন আরেকটি কিন্তু আমরা আপডেট দেখে নিচ্ছি, যেখানে বলা হয়েছে কবে নাগাদ এই SIR এর কাজ শুরু হতে পারে। অনস্ক্রিন দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, বাংলায় SIR এর জন্য প্রস্তুত, কমিশনকে জানিয়ে দিল সিও দপ্তর। SIR এর প্রস্তুতি জানতে চেয়ে সিও দপ্তরে চিঠি পাঠিয়েছিল কমিশন। সব জেলা থেকে তথ্য নিয়ে জাতীয় নির্বাচন কমিশনকে রিপোর্ট, জাতীয় নির্বাচন কমিশনকে রিপোর্ট সিও দপ্তরের। বাংলায় SIR এর জন্য সব দিক থেকে প্রস্তুত জাতীয় নির্বাচন কমিশন, জানিয়ে দিল সিও দপ্তর। স্বাধীনতা দিবসের আগেই রাজ্যে SIR এর বিজ্ঞপ্তি জারির সম্ভাবনা, কমিশন সূত্রে খবর। অর্থাৎ এখানে কিন্তু বলা হচ্ছে রাজ্যে SIR এর বিজ্ঞপ্তি জারি হওয়ার সম্ভাবনা রয়েছে স্বাধীনতা দিবসের আগেই, অর্থাৎ 15ই আগস্টেই কিন্তু বিজ্ঞপ্তি জারি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং 12 তারিখে সুপ্রিম কোর্টে কিন্তু একটি শুনানি রয়েছে এই মামলাগুলোর। তারপরেই কিন্তু এ নিয়ে কোনো নতুন আপডেট আসতে পারে অথবা পশ্চিমবঙ্গের SIR এর কিন্তু বিজ্ঞপ্তিও জারি হতে পারে। তবে এখানে কিন্তু বলা হচ্ছে বিজ্ঞপ্তি জারির সম্ভাবনা রয়েছে, 15ই আগস্টের আগেই বিজ্ঞপ্তি জারি হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তীতে কোনো নতুন আপডেট আসে অবশ্যই কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এরপরই বলা হয়েছে রাজ্যে ভোটার তালিকার বিশেষ সংশোধন শুরু হওয়ার সময়ের অপেক্ষা, আর এরই মধ্যে ভোটার তালিকার বিশেষ সংশোধন নিয়ে এবার জাতীয় নির্বাচন কমিশনকে সবুজ সংকেত পাঠালো মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে জানিয়ে দেওয়া হলো ভোটার তালিকার বিশেষ সংশোধন শুরু করতে তারা প্রস্তুত। পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ সংশোধন হলে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর কতখানি প্রস্তুত জানতে চেয়ে বুধবারই মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে চিঠি পাঠায় জাতীয় নির্বাচন কমিশন। আর বৃহস্পতিবারই জেলাভিত্তিক রিপোর্ট দিল্লির দপ্তরে পাঠিয়ে দেওয়া হয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে। জাতীয় নির্বাচন কমিশনের সবুজ সংকেত আসার পরই চূড়ান্ত হবে বুথের নির্দিষ্ট সংখ্যা। জানিয়ে দেওয়া হয়েছে ভোটার তালিকার বিশেষ সংশোধন শুরু হলে সব দিক থেকেই তাদের প্রস্তুতি রয়েছে। এদিকে এবার রাজ্যে বুথের সংখ্যা বেড়ে দাঁড়াচ্ছে 94,000-এরও বেশি। নির্বাচন কমিশনের নির্দেশ ছিল কোনো বুথেই 1200-র বেশি ভোটার থাকবে না। এই অনুযায়ী বিন্যাস করতে গিয়ে 80,680 বুথ থেকে বেড়ে রাজ্যে বুথের সংখ্যা বাড়তে চলেছে কয়েক হাজার। খুব শীঘ্রই এই বর্ধিত বুথ নিয়ে বিশেষ বৈঠক হবে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে।
জাতীয় নির্বাচন কমিশনের সবুজ সংকেত আসার পরই চূড়ান্ত হবে বুথের নির্দিষ্ট সংখ্যা। এরই মধ্যে এবার রাজ্যের 24 জেলার 2002 সালের ভোটার তালিকা প্রকাশ করল নির্বাচন কমিশন। শুধুমাত্র কুলপি বিধানসভা কেন্দ্র বাদে বাকি 293টি কেন্দ্রের তালিকা আপলোড করা হয়েছে কমিশনের তরফে। মূলত বুঝতেই পারছেন, গোটা রাজ্য জুড়ে বুথের সংখ্যা ফের কিন্তু বাড়তে চলেছে, প্রায় 94,000-এর কাছাকাছি যাবে। তাছাড়াও স্বাধীনতা দিবসের আগেই বিজ্ঞপ্তি জারি হতে পারে, এই ধরনের কিন্তু একটি আভাস পাওয়া যাচ্ছে। যদি নতুন কোনো আপডেট আসে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তো চলুন এখন আমরা দেখে নিচ্ছি পশ্চিমবঙ্গে SIR শুরু হলে কোন কোন নথি আপনাদের রেডি রাখতে হবে। তার আগে জেনে নিচ্ছি নির্বাচন কমিশনের তরফ থেকে যে এনুমারেশন ফর্মটি দেওয়া হবে সেই ফর্মে কোন কোন জিনিসগুলো আপনাকে পূরণ করতে হবে। এরপরেই কিন্তু আপনাদের জানিয়ে দিচ্ছি কোন কোন নথি লাগবে। দেখুন, এখানে রয়েছে এনুমারেশন ফর্ম এনেক্সার সি। প্রথমেই বলা হয়েছে electors name, EPIC, address pre printed, তাছাড়াও serial number, part number and name, SEPC name, state pre printed, অর্থাৎ এইগুলো কিন্তু আগে থেকেই প্রিন্ট করা থাকবে। অর্থাৎ আপনাদের নাম, ভোটার কার্ড নম্বর, ঠিকানা এগুলো কিন্তু আগে থেকেই এই ফর্মে প্রিন্ট করা থাকবে। অর্থাৎ আপনার জন্য কিন্তু নির্দিষ্ট একটি ফর্ম থাকবে। প্রথমেই বলা হচ্ছে ওল্ড ফটো প্রি প্রিন্টেড, অর্থাৎ আপনার যে ভোটার কার্ডের ছবিটি রয়েছে সেটা কিন্তু এখানে প্রিন্ট করা থাকবে। এরপর বলা হচ্ছে পেস্ট কারেন্ট ফটো, অর্থাৎ আপনার রিসেন্ট কিন্তু পাসপোর্ট মাপের একটি ছবি এখানে চিটিয়ে দিতে হবে। এরপর এখানে আপনাদের ডেট অফ বার্থটি বসিয়ে দিতে হবে। এখানে আপনাদের আধার নম্বর, আধার নম্বর অপশনাল রয়েছে, দিলেও হবে না দিলেও হবে। এরপর এখানে আপনাদের মোবাইল নম্বর দিতে হবে। এরপর এখানে ফাদার্স অথবা লিগাল গার্ডিয়ান নেম দিতে হবে। যদি বাবার নাম দেন এবং বাবা যদি বেঁচে থাকে এবং বাবার যদি ভোটার কার্ড নম্বর থাকে সেক্ষেত্রে এখানে কিন্তু ইপিক নম্বরটি দিতে হবে, অর্থাৎ ভোটার কার্ড নম্বর দিতে হবে। এখানে মায়ের নাম দিতে হবে, মায়ের ভোটার কার্ড নম্বর দিতে হবে যদি থাকে। এরপর এখানে স্পাউস নেম দিতে হবে if applicable, যদি সেটা প্রযোজ্য হয় তাহলে কিন্তু দিতে হবে। অর্থাৎ ধরুন কোনো স্ত্রী আবেদন করছে এখানে, সেক্ষেত্রে কিন্তু স্ত্রী এখানে স্বামীর নাম দিতে পারে এবং এখানে কিন্তু স্পাউসের ইপিক কার্ড নম্বর দিতে হবে। এরপরে এখানে কিন্তু আপনি ডিক্লারেশন দিচ্ছেন। দেখুন, এখান থেকে কিন্তু বুঝতে পারবেন যে আপনাদের কোন কোন বয়সে কোন কোন ডকুমেন্টস দিতে হবে। দেখুন, এখানে তিনটি অপশন রয়েছে। প্রথমেই বলা হয়েছে I hereby declare that to the best of my knowledge and belief I am above 18 years of age, ordinary resident on the above address and a citizen of India and tick any one. অর্থাৎ এখানে বলা হয়েছে যে কোনো একটিতে টিক দিবেন। দেখুন, এখানে কিন্তু তিনটি অপশন রয়েছে, আপনার বয়স হিসেবে অথবা আপনার ডেট অফ বার্থ হিসেবে। এখানে কিন্তু আপনাকে যে কোনো একটিতে টিক দিতে হবে এবং আপনি যেটাতে টিক দেবেন সেই হিসেবে কিন্তু আপনাদের ডকুমেন্টস দিতে হবে। তো কোন কোন ডকুমেন্টসগুলো দিতে হবে সেটাও কিন্তু এখান থেকে জানতে পারবেন। দেখুন, প্রথমেই বলা হয়েছে I was born in India before 1/7/1987। যদি আপনি ভারতে জন্মগ্রহণ করে থাকেন 1/7/1987 সালের আগে, সেক্ষেত্রে আপনাদের এখানে দিতে হবে provide any document for self from the list given below establishing date of birth and or place of birth. অর্থাৎ নিচের তালিকা থেকে যে ডকুমেন্টসগুলো বলা হয়েছে সেই ডকুমেন্টসগুলোর মধ্যে যে কোনো একটি আপনার নিজের প্রমাণের জন্য, অর্থাৎ আপনার নিজের জন্মস্থান অথবা জন্ম তারিখ প্রমাণের জন্য যে কোনো একটি কিন্তু নথি দিতে হবে যদি আপনার জন্ম তারিখ 1/7/1987 সালের আগে হয়ে থাকে। এটা কিন্তু বিহারের ক্ষেত্রে হয়েছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও আপনি এই ধরনেরই কিন্তু কাট অফ ডেট পাবেন। এরপর 2 নম্বরে বলা হয়েছে I was born in India between 1/7/1987 থেকে 2/12/2004।
যদি আপনি ভারতে জন্মগ্রহণ করে থাকেন 1/7/1987 থেকে 2/12/2004 সালের মধ্যে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু দুটি ডকুমেন্টস দিতে হবে। কোন দুটি ডকুমেন্টস? দেখুন, প্রথমেই বলা হয়েছে provide any document for self from the list given below establishing date of birth and or place of birth, অর্থাৎ আপনার নিজের জন্মস্থান অথবা জন্ম তারিখ প্রমাণের জন্য যে কোনো একটি নথি। এরপর 2 নম্বরে provide any document for father or mother from the list given below establishing date of birth and or place of birth. আপনার বাবা অথবা মায়ের, হয় আপনি বাবার প্রমাণ করতে পারেন, না হলে কিন্তু মায়ের প্রমাণ করতে পারেন, জন্মস্থান অথবা জন্ম তারিখ প্রমাণের জন্য যে কোনো একটি নথি। অর্থাৎ আপনার নিজেরও দিতে হবে, বাবা অথবা মা যে কোনো একজনের কিন্তু জন্মস্থান অথবা জন্ম তারিখ প্রমাণের জন্য যে কোনো একটি নথি দিতে হবে এবং 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি, সেটা কিন্তু একটু পরে আপনাদের আমি জানিয়ে দিচ্ছি। তাছাড়াও 11 জায়গায় কিন্তু 12টি নথি হবে, সেটাও কিন্তু একটু পরে আপনাদের আমি ডিটেলসে জানিয়ে দিচ্ছি। এরপর 3 নম্বরে বলা হয়েছে I was born in India after 2/12/2004। যদি আপনি ভারতে জন্মগ্রহণ করে থাকেন 2/12/2004 সালের পরে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু এই 4টি নথি লাগবে। তবে শেষের নথিটি কিন্তু সবার জন্য না। প্রথমে বলা হয়েছে provide any document for self, অর্থাৎ এখানে বলা হয়েছে আপনার নিজের জন্য যে কোনো একটি নথি জন্মস্থান অথবা জন্ম তারিখ প্রমাণের জন্য। এরপর 2 নম্বরে বলা হয়েছে provide any document for father from the list given below establishing date of birth and or place of birth, অর্থাৎ আপনার বাবার জন্মস্থান অথবা জন্ম তারিখ প্রমাণের জন্য যে কোনো একটি নথি। এরপর 3 নম্বরে বলা হয়েছে provide any document for mother from the list given below establishing date of birth and or place of birth, অর্থাৎ আপনার মায়ের কিন্তু যে কোনো একটি নথি জন্মস্থান অথবা জন্ম তারিখ প্রমাণের জন্য। অর্থাৎ তিনজন ব্যক্তিরই কিন্তু লাগবে, আপনার নিজের লাগবে, এরপর আপনার বাবার, এরপর আপনার মায়ের, যদি আপনার জন্ম তারিখ 2/12/2004 সালের পরে হয়ে থাকে। এরপর 4 নম্বর যে অপশনটি রয়েছে এখানে বলা আছে if any parent is not Indian provide a copy of his her valid passport and visa at the time of your birth, অর্থাৎ কারুর বাবা মা যদি ভারতীয় না হয়ে থাকে আপনার জন্মের সময়, সেক্ষেত্রে কিন্তু আপনার বাবা মায়ের পাসপোর্ট অথবা ভিসা কিন্তু দেখাতে হবে, সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। এরপর বাকি এখানে কিন্তু বলা হয়েছে যারা পরবর্তীতে সিটিজেনশিপ নিয়েছে ভারতবর্ষের, তাদের ক্ষেত্রে কি কি ডকুমেন্টস লাগবে সেই বিষয়গুলো কিন্তু এখানে বলা হয়েছে, অর্থাৎ তাদের কোনো না কোনো কিন্তু প্রমাণ দিতে হবে। এরপর এখানে ডেটটা দিতে হবে, প্লেসটা দিতে হবে, এরপর এখানে সিগনেচার অর্থাৎ কিন্তু এখানে সই দিতে হবে। এরপর এখানে কিন্তু 11টি নথির কথা বলা হয়েছে, অর্থাৎ কোন কোন 11টি নথির কথা এখানে বলা হয়েছে সেটাই কিন্তু এখন আমরা দেখে নিচ্ছি। প্রথমেই বলা হয়েছে এনি আইডেন্টিটি কার্ড অথবা pension payment order issue to regular employee pensioner of any central government, state government অথবা পিএসইউ। অর্থাৎ যদি আপনি কোনো সরকারের কর্মচারী হয়ে থাকেন, ধরুন আপনি রাজ্য সরকার অথবা কেন্দ্র সরকার কোনো সরকারের কর্মচারী হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো আইডেন্টিটি কার্ড প্রমাণ হিসেবে দেখাতে পারেন। এরপর 2 নম্বরে বলা হয়েছে any identity card, certificate, document issued in India by government, local authorities অথবা bank, post office, LIC, PSU prior to 1/7/1987, অর্থাৎ 1/7/1987 সালের আগে জারি হওয়া যে কোনো আইডেন্টিটি কার্ড কিন্তু আপনি দেখাতে পারেন, সেটা পোস্ট অফিস দ্বারা জারি করা হোক অথবা ব্যাংকের দ্বারা জারি করা হোক অথবা এলআইসির দ্বারা জারি করা হোক অথবা কোনো সরকারের দ্বারা জারি করা হোক, যে কোনো একটি কিন্তু আপনি নথি দেখাতে পারেন। সেটা 1/7/1987 সালের আগে কিন্তু জারি হওয়া হতে হবে। এরপর বলা হচ্ছে 3 নম্বরে birth certificate issued by the competent authority, অর্থাৎ জন্মের শংসাপত্র দিয়েও কিন্তু আপনি প্রমাণ করতে পারবেন। 4 নম্বরে বলা হয়েছে পাসপোর্ট। 5 নম্বরে মেট্রিকুলেশন অথবা educational certificate issued by recognise board university, অর্থাৎ শিক্ষাগত সার্টিফিকেট দিয়েও কিন্তু আপনি প্রমাণ করতে পারবেন। 6 নম্বরে permanent residence certificate issued by competent state authority, অর্থাৎ বসবাসের শংসাপত্র দিয়েও কিন্তু আপনি প্রমাণ করতে পারবেন, তবে সেটা রাজ্যের দ্বারা কিন্তু জারি হওয়া হতে হবে। 7 নম্বরে ফরেস্ট রাইট সার্টিফিকেট, অর্থাৎ বনপালের সার্টিফিকেট। 8 নম্বরে OBC, SC, ST or any caste certificate issued by the competent authority, অর্থাৎ OBC, SC, ST এই কাস্ট সার্টিফিকেটগুলো দিয়েও কিন্তু আপনি প্রমাণ করতে পারবেন। 9 নম্বরে ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন, অর্থাৎ এনআরসিতে যদি কারোর নাম থেকে থাকে অথবা যে রাজ্যে এটা প্রযোজ্য তাদের জন্য কিন্তু। 10 নম্বরে বলা হয়েছে family register prepared by state অথবা লোকাল অথরিটিস, অর্থাৎ লোকাল অথবা রাজ্যের দ্বারা জারি করা ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেট দিয়ে কিন্তু আপনি প্রমাণ করতে পারবেন। এরপর 11 নম্বরে বলা হয়েছে এনি ল্যান্ড অথবা house allotment certificate by government, অর্থাৎ জমি সংক্রান্ত যে কোনো নথি দিয়ে কিন্তু আপনি প্রমাণ করতে পারবেন, অর্থাৎ জমির পর্চা, তাছাড়াও জমির দলিল রয়েছে, এগুলো দিয়েও কিন্তু আপনি প্রমাণ করতে পারবেন। এখানে কিন্তু 11টি নথির কথা বলা হয়েছে। তবে আরও একটি কিন্তু নথি রয়েছে, সেটা কোন নথি? যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু আর এই অতিরিক্ত নথিগুলো দেখাতে হবে না। অথবা যদি কারোর বাবা মায়ের নাম 2002 সালের ভোটার লিস্টে থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু তাদের অতিরিক্ত নথি দেখাতে হবে না পশ্চিমবঙ্গের জন্য। তবে এটা 2003 সাল ছিল বিহারের ক্ষেত্রে এবং পশ্চিমবঙ্গের জন্য 2002 সাল, কারণ পশ্চিমবঙ্গে 2002 সালে সর্বশেষ SIR হয়েছিল এবং সেটাকেই কিন্তু কাট অফ ডেট হিসেবে ধরা হচ্ছে। অর্থাৎ 2002 সালের ভোটার লিস্টে যদি কারোর নাম থেকে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু এই অতিরিক্ত কোনো ধরনের নথি দিতে হবে না, শুধুমাত্র এই এনুমারেশন ফর্মটি পূরণ করে জমা করলেই হয়ে যাবে। এবং যদি তাদের বাবা মায়েরও নাম 2002 সালের ভোটার লিস্টে থেকে থাকে এবং বাবা মায়ের ক্ষেত্রে যে নথিগুলো চাওয়া হচ্ছে সেটাও কিন্তু লাগবে না, অর্থাৎ বাবা মায়ের নথির ক্ষেত্রেও কিন্তু এই 2002 সালের ভোটার লিস্টটা সাবমিট করানো যাবে। মূলত বুঝতেই পারছেন এই 12টি কিন্তু নথি রয়েছে। চলুন এখন আমরা দেখে নিচ্ছি 2002 সালের ভোটার লিস্ট আপনারা কিভাবে ডাউনলোড করবেন। এর জন্য গুগলে চলে যাবেন, গুগলে এসে সার্চ দেবেন WBCO লিখে। WBCO লিখে সার্চ দিতেই প্রথম যে অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা দেখতে পাচ্ছেন Chief Electoral Officer West Bengal co westbengal.nic.in, এটার উপরে ক্লিক করে দেবেন। অন স্ক্রিন দেখতে পাচ্ছেন চিফ ইলেকটোরাল অফিসার ওয়েস্ট বেঙ্গলের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। এখান থেকে একটু আপনারা উপরে তুলে নেবেন। দেখুন এখানে লেটেস্ট নিউজে বলা হয়েছে electoral roll of SIR 2002 এবং এখানে বলা হয়েছে remaining ACs will be uploaded soon, অর্থাৎ যে সমস্ত বিধানসভার এখনো পর্যন্ত আপলোড করা হয়নি খুব শীঘ্রই কিন্তু আপলোড করা হবে। তবে বেশিরভাগ বিধানসভারই কিন্তু ইতিমধ্যে আপলোড করা হয়েছে। তো এই যে লেখাটি রয়েছে এটার উপরে আপনারা ক্লিক করে দেবেন। এটার উপরে যখনই ক্লিক করে দেবেন দেখুন সব জেলারই কিন্তু লিস্ট চলে এসেছে এবং বর্তমানে দেখতে পাচ্ছেন উত্তর 24 পরগনা জেলাও কিন্তু রয়েছে, অর্থাৎ প্রায় সব জেলায় কিন্তু এখানে রয়েছে অথবা সব ব্লকেই কিন্তু দেওয়া রয়েছে। আপনার যে জেলা হবে সেই জেলার উপরে ক্লিক করে দেবেন। এবং এখানে আরও একটি জিনিস মাথায় রাখবেন, যেসব জেলা ভাগ হয়েছে, অর্থাৎ আপনাদের জেলা যদি ভাগ হয়ে থাকে, আগে আপনাদের যে জেলা ছিল সেখান থেকে কিন্তু আপনাদের লিস্ট দেখতে হবে। তাছাড়া বিধানসভার ক্ষেত্রেও কিন্তু এটা হবে, যদি আগের বিধানসভা আপনাদের না থেকে থাকে, অর্থাৎ বর্তমানে যদি অন্য কোনো বিধানসভা হয়ে থাকে, সেক্ষেত্রে আগের বিধানসভা থেকে কিন্তু আপনাকে লিস্টটা দেখতে হবে। এবং বুথের ক্ষেত্রেও কিন্তু সেম, যদি বুথ ভাগ হয়ে থাকে সেক্ষেত্রে আপনাদের আগের বুথ থেকে কিন্তু দেখতে হবে। তো আপনাদের যে বিধানসভা হবে সেই বিধানসভার উপরে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে আপনাদের বুথটা সিলেক্ট করে নেবেন। অবশ্যই আপনাদের বাড়ির গুরুজনের কাছে জেনে নেবেন যে আগে আপনাদের কোন বুথ ছিল, অর্থাৎ 20 থেকে 22 বছর আগে কোন বুথ ছিল, সেই বুথের কিন্তু লিস্টটাই দেখতে হবে। এবং যে বুথের আপনি দেখতে চাইছেন তার পাশে কিন্তু ফাইনাল রোল বলে একটি কথা থাকবে, এই ফাইনাল রোলের উপরে ক্লিক করে দেবেন। এরপর দেখুন সম্পূর্ণ নতুন কিন্তু একটি আপডেট চলে এসেছে, এখানে কিন্তু ক্যাপচার কোড বসানোর। তো এখানে আপনি ক্যাপচার কোডটি বসিয়ে দেওয়ার পর ভেরিফাই এর উপরে ক্লিক করবেন। ভেরিফাই আপনি যখনই ক্লিক করে দেবেন, দেখুন 2002 সালের কিন্তু ভোটার লিস্টটা শো হয়ে যাবে। দেখুন এখানে রয়েছে অংশ, তাছাড়াও প্রকাশের তারিখও কিন্তু এখানে রয়েছে, চূড়ান্ত প্রকাশনার তারিখ 12/4/2002। এখান থেকে একটু আপনারা উপরে তুলে নেবেন। নিচেই কিন্তু সিরিয়ালই রয়েছে, অর্থাৎ এখানে 1 নম্বর সিরিয়াল, 2 নম্বর সিরিয়াল, তাছাড়া এখানে কিন্তু পাশে নাম রয়েছে, পিতা অথবা স্বামীর নাম রয়েছে, সেই সময় কত বয়স ছিল সেটা রয়েছে, এবং তার পাশেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভোটার কার্ড নম্বর রয়েছে। তবে অনেকেই বলছেন যে ভোটার কার্ড নম্বর অনেকে কিন্তু এখানে শো করাচ্ছে না, এক্ষেত্রেও কিন্তু কোনো ধরনের অসুবিধা নেই, শুধুমাত্র আপনি দেখে নেবেন নাম এবং বাবার নাম অথবা স্বামীর নামের মিল আছে কিনা এবং সেই সময় কত বয়স ছিল সেটার মিল আছে কিনা। কারণ বিভিন্ন সময় কিন্তু দেখা গিয়েছে যে এখানে ভোটার কার্ড নম্বর শো করাচ্ছে না। দেখুন এখানে 30 এবং 31, এই যে দুজন ব্যক্তি রয়েছে এনাদের কিন্তু এখানে ভোটার কার্ড নম্বর শো করাচ্ছে না, এক্ষেত্রেও কিন্তু কোনো ধরনের অসুবিধা নেই। তাছাড়া অনেকেই বলছেন টাইটেল চেঞ্জ হয়েছে, সেক্ষেত্রেও কিন্তু অসুবিধা নেই, শুধুমাত্র এখানে দেখে নেবেন নাম এবং বাবার নাম অথবা স্বামীর নামের মিল আছে কিনা। তো এইভাবে খুব সহজে কিন্তু আপনি লিস্টটা ডাউনলোড করে নিতে পারবেন এবং এখান থেকে কিন্তু আপনাদের খুঁজে নিতে হবে যে 2002 সালের ভোটার লিস্টে আপনার অথবা আপনার পরিবারের কারোর নাম আছে কিনা। যদি এই 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু অতিরিক্ত কোনো ধরনের নথি দিতে হবে না। যে 11টি নথির কথা বলা হয়েছিল সেই 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি কিন্তু দাখিল করতে হতো। তবে আপনাদের ক্ষেত্রে কিন্তু এটা করতে হবে না, অর্থাৎ যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম থাকবে তাদের ক্ষেত্রে কিন্তু একটি যে নথি চাওয়া হচ্ছে সেই একটি নথিও কিন্তু আপনাদের দিতে হবে না, শুধুমাত্র এনুমারেশন ফর্মটি পূরণ করে জমা করলেই হবে। এবং বাবা মায়ের ক্ষেত্রে যে নথি চাওয়া হচ্ছে, যদি বাবা মায়ের নামও 2002 সালের ভোটার লিস্টে থাকে সেক্ষেত্রে বাবা মায়ের যে নথি চাওয়া হচ্ছে সেই নথিটি কিন্তু দিতে হবে না, এই 2002 সালের ভোটার লিস্টে নাম দেখালেই কিন্তু হয়ে যাবে। মূলত বুঝতেই পারছেন এই কারণেই কিন্তু 2002 সালের ভোটার লিস্টে এতটাই গুরুত্বপূর্ণ। চলুন এখন আমরা জেনে নিচ্ছি কি কি কারণে নাম বাদ যেতে পারে। অন স্ক্রিন দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে কারা বাদ পড়তে পারেন। বিহারের পূর্ব অভিজ্ঞতা থেকে দেখা গেছে কিছু নির্দিষ্ট ক্যাটাগরির ব্যক্তির নাম ভোটার তালিকা থেকে বাদ পড়তে পারে। এদের মধ্যে রয়েছে মৃত ব্যক্তিরা। এরপর 2 নম্বরে বলা হয়েছে একই ভোটারের নামে একাধিকবার তালিকায় নাম থাকলে। 3 নম্বরে বলা হয়েছে যারা অন্য রাজ্যের বাসিন্দা। 4 নম্বরে বলা হয়েছে যাদের বৈধ ঠিকানা বা পরিচয়পত্র নেই, অর্থাৎ এই 4 ক্যাটাগরির কিন্তু ভোটার কার্ডধারীরা বাদ পড়তে পারে। তবে আপনাদের আমি প্রথমেই জানিয়ে দিয়েছি 2002 সালের ভোটার লিস্টে কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ। যদি 2002 সালের ভোটার লিস্টে কারোর নাম থেকে থাকে তাহলে তাকে অতিরিক্ত কোনো ধরনের নথি দিতে হবে না। তাছাড়াও 2002 সালের ভোটার লিস্টে যদি বাবা মায়েরও নাম থেকে থাকে এবং বাবা মায়ের যে নথি চাওয়া হচ্ছে বাবা মায়ের নথির জায়গায় কিন্তু 2002 সালের ভোটার লিস্টটা শো করালেও হবে। অর্থাৎ এই কারণেই কিন্তু 2002 সালের ভোটার লিস্টটা অনেকটাই গুরুত্বপূর্ণ। এক কথায় 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তাদের অতিরিক্ত কোনো ধরনের নথি দিতে হবে না। তাছাড়াও কারোর যদি বাবা মায়ের নামও 2002 সালের ভোটার লিস্টে থেকে থাকে, বাবা মায়ের যে নথি চাওয়া হচ্ছে সেক্ষেত্রেও কিন্তু বাবা মায়ের নথির ক্ষেত্রে এই 2002 সালের ভোটার লিস্টটা শো করালে হবে। বিহারে ইতিমধ্যে কিন্তু খসড়া লিস্ট প্রকাশ করা হয়েছে এই পদ্ধতিতে SIR হয়ে। এরই মধ্যে সম্পূর্ণ নতুন আপডেট চলে এসেছে, SIR নিয়ে প্রস্তুতি সম্পূর্ণ, কমিশনকে জেলাওয়ারি রিপোর্ট দিলেন মুখ্য নির্বাচনী আধিকারিক। অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু জেলাওয়ারি রিপোর্ট পাঠানো হয়েছে সিও দপ্তর থেকে। রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের অর্থাৎ SIR এর প্রস্তুতি কোন পর্যায়ে রয়েছে তা জানতে বুধবার জাতীয় নির্বাচন কমিশন চিঠি পাঠিয়েছিল রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিও দপ্তরে। বৃহস্পতিবার এসিও দপ্তরে রাজ্যের সব জেলা থেকে আসা SIR প্রস্তুতি সংক্রান্ত রিপোর্ট একত্রিত করে তা সবিস্তার নির্বাচন কমিশনকে পাঠিয়ে দিয়েছে বলে কমিশনের একটি সূত্র জানাচ্ছে। SIR হলে রাজ্যের সিও দপ্তর যে এই মুহূর্তে সব দিক থেকে প্রস্তুত রয়েছে তা পরিষ্কার ভাষায় জানিয়ে দেওয়া হয়েছে নির্বাচন কমিশনকে। অর্থাৎ ইতিমধ্যেই জাতীয় নির্বাচন কমিশনের কাছে কিন্তু সিও দপ্তর থেকে পাঠানো হয়েছে এই নির্দেশ, অর্থাৎ রাজ্য কিন্তু প্রস্তুত রয়েছে। নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছিল এবার থেকে আর কোনো বুথেই 1200-র বেশি ভোটার থাকবে না। ওই সূত্র জানাচ্ছে সেই নির্দেশিকা মেনে রাজ্যে 80,680টি বুথ বেড়ে দাঁড়িয়েছে 94,000-এর কিছু বেশি। ইতিমধ্যে সেই বর্ধিত বুথের সংখ্যা পাঠিয়ে দেওয়া হয়েছে রাজ্যের সব স্বীকৃত রাজনৈতিক দলের কাছে। অর্থাৎ বুথ সংখ্যা কিন্তু বাড়তে চলেছে, 94,000-এরও কিন্তু বেশি বুথ সংখ্যা হবে। বর্তমানে 80,680টি বুথ রয়েছে। পশ্চিমবঙ্গ সহ গোটা দেশে পশ্চিমবঙ্গে ভোটার তালিকার SIR হয়েছিল প্রায় 2 যুগ আগে, 2002 থেকে 2003 সালে। বিহারে সদ্য শেষ হয়েছে SIR। এবার পশ্চিমবঙ্গ সহ বাকি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে শুরু হবে কাজ। সেই উদ্দেশ্যে বিভিন্ন রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিকে প্রস্তুতি সেরে রাখার জন্য গত মাসে চিঠি পাঠিয়েছিল নির্বাচন কমিশন। কমিশন সূত্রে জানা গিয়েছে, সকল রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচনী আধিকারিকের অর্থাৎ সিও দপ্তরকে চিঠি দেওয়া হয়েছিল। চিঠিতে বুথ লেভেল অফিসার অর্থাৎ BLO, BLO supervisor, booth level agent অর্থাৎ BLA নিয়োগ এবং তাদের প্রশিক্ষণের কাজ শেষ করতে বলা হয়েছিল। সেই সংক্রান্ত তথ্য দ্রুত জমা দিতেও বলা হয়েছিল সিওদের। অন্যদিকে বৃহস্পতিবার বিকেলে পশ্চিমবঙ্গের বিজেপি সাংসদরা রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের নেতৃত্বে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের দপ্তরে গিয়ে চিঠি জমা দিয়েছেন। কমিশনের আধিকারিকদের সঙ্গে তাদের বৈঠকও হয়েছে। মুখ্য নির্বাচন কমিশনারের উদ্দেশ্যে লেখা চিঠিতে বিজেপি অভিযোগ করেছে যে পশ্চিমবঙ্গে অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচনের কোনো পরিস্থিতি থাকতে দিতে চাইছে না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটার তালিকা সংশোধনের কাজে যুক্ত সরকারি আধিকারিক ও কর্তাদের উদ্দেশ্যে মমতা প্রকাশ্যে হুমকি দিচ্ছেন বলে চিঠিতে লেখা হয়েছে। মমতার বক্তব্যের ভিডিও ক্লিপ এবং সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদনও কমিশনে জমা দিয়েছে বিজেপি। কমিশনের একটি সূত্র জানাচ্ছে, সিওর নেতৃত্বে জেলা নির্বাচনী আধিকারিক বা জেলা শাসক অর্থাৎ ডিও, অতিরিক্ত জেলা শাসক, ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার, অতিরিক্ত ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার এবং বুথ লেভেল অফিসারেরা অর্থাৎ BLO একত্রে ভোটার তালিকার নাম থাকা প্রত্যেকের বাড়িতেই SIR সংক্রান্ত কাজ করবেন। তাতে একটি ফর্ম ভরে প্রয়োজনীয় তথ্য দাখিল করতে হবে এক একজনকে। অর্থাৎ ইতিমধ্যে কিন্তু সেই ফর্মটি আপনাদের আমি দেখিয়ে দিলাম। এনুমারেশন ফর্ম কিন্তু পূরণ করতে হবে।
তা যাচাই হবে। তবে 2002 সালের 1 জানুয়ারি প্রকাশিত SIR তালিকায় নাম থাকা ব্যক্তিদের অতিরিক্ত নথি দেওয়ার প্রয়োজন হবে না। এর আগেই কিন্তু আপনাদের আমি জানিয়ে দিলাম, যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম রয়েছে তাদের অতিরিক্ত কোনো ধরনের নথি দিতে হবে না, শুধুমাত্র এনুমারেশন ফর্মটি পূরণ করে জমা করলেই হবে। আবার যাদের অভিভাবকের নাম সেই তালিকায় রয়েছে তাদের ক্ষেত্রেও সমস্যা নেই। তবে সেই তালিকায় যাদের নাম নেই, নতুন ভোটার বা অন্য রাজ্য থেকে চলে আসা কোনো ব্যক্তির ক্ষেত্রে পৃথক ফর্ম এবং নথি দাখিল করতে হবে। ওই সূত্র জানাচ্ছে, 2002-এর তালিকায় যাদের নাম থাকবে না তাদেরই পারিবারিক এবং এদেশের নাগরিকত্বের সূত্র বুঝতে নথি যাচাই হবে। অনলাইনেও এই প্রক্রিয়া চালানো যাবে। গোটা প্রক্রিয়ায় রাজনৈতিক দলগুলির বুথ স্তরের প্রতিনিধিরাও যুক্ত থাকবেন। মূলত বুঝতেই পারছেন এই পদ্ধতিতে কিন্তু কাজ হবে। এর আগেই কিন্তু আপনাদের আমি সমস্ত কিছুই জানিয়ে দিলাম। তো এটাই আপডেট দেওয়া ছিল। এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং যখনই SIR নিয়ে নতুন কোনো আপডেট আসবে অবশ্যই কিন্তু আপনাদের আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।